রক্তের প্রয়োজন মেটাতে শীতকে অমান্য করে পুলিশের উদ্যোগে রক্তদান শিবির। শনিবার মুর্শিদাবাদ জেলা পুলিশের সহযোগিতা এবং রানীনগর থানা পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয় থানা প্রাঙ্গণে। রক্তের ঘাটতি মেটাতে এবং এলাকার গরিব দুস্থ অসহায়দের চিকিৎসার স্বার্থে সীমান্তবর্তী রানীনগর থানায় এই কর্মসূচি গ্রহণ করা হয়। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বুদ্ধিজীবীরা।
Donation and eye check up camp এখানে অনুষ্ঠিত করা হয়েছে রানীনগর থানা মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে। এখানে যারা সহভাগিতা করেছেন, যারা ব্লাড ডোনেট করছেন, আর প্লাস এখানে এলাকার সমাজ সংগঠন যারা এই সঙ্গে জড়িত আছেন, সবাইকে আমি ধন্যবাদ করছি। আর মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি কি এটা ভালো খুব কাজ মানবতার জন্য এখানে অনুষ্ঠিত আজকে হয়েছে। এরকম আর ভালো কাজ আমরা আগেও মানে করেছি আর করতে থাকবো, এটাই আমার উদ্দেশ্য থাকলো। Thank you. Community policing হিসাবে অনুষ্ঠিত করেছি রানীনগর থানা পক্ষ থেকে আর মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে। 100 ইউনিট আমাদের টার্গেট আছে, আর আমরা আশা করছি ওটা হবে। আর এটা আছে, প্লাস I check up ক্যাম্পও আছে, ওখানেও এলাকার লোকজন মানে লাভান্বিত হবে ওর থেকে, এটাই আমরা আশা করছি।
सर, ये जो रानीनगर पुलिस स्टेशन का एरिया सीमांतवर्ती इलाका है और इधर क्या बोलना चाहोगे आप, चाहेंगे आप?
হ্যাঁ, একটু সীমান্ত এলাকা আছে, একটু মানে অনেক সময় শোনা যায় পিছিয়ে পড়া এলাকা আছে, তো ওটাই জন্য আমরা কমিউনিটি পুলিশিং হিসাবে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করেছি। এখানে এলাকার লোক লাভান্বিত হবে ব্লাড ডোনেশন থেকে, মানে অনেকজন যখন ব্লাড থাকে আমাদের ব্লাড ব্যাংকে, তো জীবন বাঁচানো যায়। আর I check up camp করা হয়েছে তাকি এলাকার যে বয়স্ক মানুষ আছে, যারা বহরমপুর যেতে পারে না, ওরা এখানে চেক আপটা হয়ে যাবে, তারপরে পরে আগে যদি অপারেশন দরকার হয় তো করবে। এটাই আমাদের মানে আশা আছে। ঠিক আছে।
सर, कैसा लग रहा है आज जो रानीनगर पुलिस स्टेशन के अंदर?
খুবই ভালো রেসপন্স আছে এখানে। 100 ইউনিট বললাম, আমরা টার্গেট করেছি, আমরা আশা করছি সবাই এলাকার সহভাগিতাতে আমরা পুরো করব এটা।
শীতের সময় ঘাটতি পূরণ করার জন্যই কি এই উদ্যোগ পুলিশের পক্ষ থেকে? রক্তের যে ঘাটতি চলছে এখন।
হ্যাঁ, রক্তের ঘাটতি তো নেই, বাট এরকম আমরা রুটিন করি। আর এলাকার যারা এনজিও চালায়, সামাজিক সংগঠন আছে, ওরাও মাঝে মাঝে এরকম প্রোগ্রাম করে, আমরা মিলেও করি। তো মানে যেরকম কোনো রক্তের ঘাটতি না হয়, এটাই আমরা চাই। ঠিক।
ধন্যবাদ।